আমাদের আজকের ছবি।
আবিহা মিমকে ভক্তরা যেভাবে চেয়েছিল, আবিহা মিমের এই পরিবর্তন প্রত্যেকটা ভক্ত চেয়েছিল। একদম সেই মানে লেডি বাইকার বলেন, লেডি ক্লিয়ার বলেন, এরকম টাইপের একটা মেয়ে হওয়া উচিত ছিল, শক্ত হওয়া উচিত ছিল। কারণ তাকে যেভাবে কঠিনভাবে মানে ভীষণভাবে তাকে ঠকানো হয়েছিল সেই জন্য। তো এত বছর পরে এখন কিন্তু আবিহা মিম সেটা দেখিয়ে দিল। এই মারুফ ছেলেটার সাথে অনেক বছর থেকেই কাজ করে যাচ্ছে, সেই শুরু থেকে শেষ অবধি এখন অবধি পর্যন্ত এই ছেলেটা তার পাশে আছে। আর এই ছেলেটাকে ভক্তরা চাচ্ছে যেন আবিহা মিমের দায়িত্ব নেয় এবং কি ভালোবাসার মানুষ হয়, বিয়ে করে, এরকম না ব্লা ব্লা অনেক কিছু। ভাই, সবার মনের আশা পূরণ করার জন্যই এখন আবিহা মিমের সবকিছু প্রকাশ করেই দিচ্ছে। দেখেন তাদের ক্লোজলি এইসব ভিডিও এবং পোস্ট দেখে ভক্তরা অনেক বেশি খুশি হচ্ছেন। এখন কিছু যারা তাকে পছন্দ করছেন না তার এই বিষয়গুলো, তারা বলতেছে এটা কোন ধরনের পরিবর্তন, এই পরিবর্তন মানায় না, তার তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়া উচিত, তার তো আসলে পর্দা করা উচিত। এখন এই যে জনগণ এই ধরনের কথা বলছে, এই মেয়েটা নষ্ট হয়ে গেছে, এই মেয়েটা ছেলের সাথে চলাফেরা করতেছে, যা ইচ্ছা তাই করতেছে, এইটাকে কোনো ভালোবাসা বলে না। এই জনগণের কথাটা নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওটা পুরোটা না দেখে জনগণের কথাটা আমি বলেছিলাম, জনগণরা এটা বলছে, এটা বলার আগে আমি কি বলছি আগে সেটা নিয়ে লাফালাফি করে জনগণ এখন অবধি পর্যন্ত আমার উপর একদম হুমড়ি খেয়ে পড়তেছে। এখন গতকালকে যখন আমি এই পোস্টটা দিয়েছি, যখন যা চেয়েছিল সেই পরিবর্তনটা করে দেখিয়ে দিল। আবিহা মিম এই যে দেখিয়ে দিল, এইটাতে আবার এসে সবাই বলতেছে সে তার পর্দা করা উচিত, আল্লাহর পথে আসা উচিত, এটা উচিত না। ভাই লিটারালি মানে আপনারা কি মানে একটা মিডিয়া পার্সনের কাছে হাদিস দেখাবেন, এটা কোন ধরনের কথা? যখন আমি আপনাদের এই জনগণের এইসব ধিক্কারগুলো, এইসব নেগেটিভ কথাগুলো আমি তুলে ধরেছিলাম, তখন দেখছি যে আবিহা মিমের ফ্যান বেশি, আবিহা মিমকে এভাবেই দেখতে চায়। আর যখন আমি এটার ইয়াতে পজিটিভলি দিলাম যে আবিহা মিম এখন ঠিক আছে, একদম কঠিন পরিবর্তন তার এসেছে, সেটাতে এসে আপনারা যখন ঝাঁপিয়ে পড়তেছেন, হাদিস দিচ্ছেন সে পর্দা করা উচিত, আল্লাহর পথে যাও, একটা মিডিয়া পার্সনকে আপনারা এইসব হাদিস দিচ্ছেন, আপনারাই বা কেন অনলাইনে এসে অন্যজনকে এগুলোর তাগিদ দিচ্ছেন? আপনারাই বা কতটুকু ভালো কাজ করছেন, এটা আপনারা কি আপনাদের জায়গা থেকে দেখছেন? মিডিয়া পার্সনের কাছে এসে আপনি এই ধরনের আশা করেন কি করে? মানে আপনি আশা করে বসে আছেন এইসব পরিবর্তন দরকার নেই, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইসব কি এইসব কি, মানে কত কিছুই না আপনারা বলছেন। মিডিয়া পার্সনের কাছ থেকে আপনারা আশা করতে পারেন না। মানে আসলে আপনারা চান কি? কারণ আমি একটা জিনিসই বুঝলাম, জনগণ যখন নেগেটিভ ভাবে এই মেয়েটাকে তুলে ধরছে, এই এখন নষ্ট হয়ে গেছে, ও এটা করছে ওইটা করছে, এটা যখন আমি তুলে ধরেছি যে জনগণ এটা বলছে, সেটা কোনোভাবেই তার ভক্তরা নিতে পারতেছে না, উল্টা 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন আমাকে, তোর সমস্যা কি, মেয়েটা এখন ভালো আছে, তাকে ভীষণভাবে ঠকানো হয়েছে, ভীষণভাবে ঠকেছে বলে আসছে, এইভাবেই যা ইচ্ছা তাই করবে, তোর সমস্যা কোথায়? এখন যখন আমি কালকে সেই পোস্টটা দিলাম যে এখন পরিবর্তন বা জনগণের আশা পূরণ করে দিছে, তার ফ্রেন্ডদের আশা পূরণ করে দিছে, এখন এই ছেলের সাথে এইভাবে চলাফেরা সবকিছু, তারপরে তার ড্রেস আপ গেট আপ নিয়ে হই হুল্লোড় পড়ে গেছে। এখন জনগণ বলছে যে এইসব কাম্য নয়, এইসব কোনো একটা ভালো মেয়ে করতেই পারে না। মানে আসলে আপনারা চান কি? একটা মানুষ তার নিজের স্বাধীনতা আছে, তার যা মন চায় তাই করবে। এরকম আহামরি কোনো নোংরামোও করছে না। আমাদের দেশে, আমাদের সমাজে অনলাইনে কুকীর্তিগুলো হচ্ছে, যেসব মানুষগুলো যা নয় তাই করছে, তাদেরকে কিন্তু আপনি বন্ধ করতে পারছেন না। লাইফ লিড করতেছে, তার পার্সোনাল লাইফ সে কি করবে না করবে হয়তো বা এটা আমাদের দেখারও বিষয় না, আমাদের বলারও অধিকার নাই। হয়তো বা ভক্ত হিসেবে আপনাদের ভালো না লাগতে পারে। এখন সেটার জন্য তো আর সে বসে নাই। যদি বসেই থাকতো আর আপনাদের এগুলোতে যদি যায় আসতো তার, তাহলে হয়তো বা পাবলিক প্লেসে আপনাদের এগুলো শেয়ার করতো না। জনগণ এবং তার ভক্তর সংখ্যাই বেশি। তার ভক্তরা এটাই চাচ্ছে, এভাবেই যেন এই ছেলেটার সাথে এরকম একটা মিষ্টি সম্পর্ক হয়। তো এখন হলো পাবলিক প্লেসে যখন সে এই ধরনের বিষয়গুলো একটু শেয়ার করতেছে, এখন কেউ কেউ অনেক বাজেভাবে নিচ্ছেন। তো এটা না করে যার যার লাইফ লিড করতে দেন। তবে তার মন কি চায়, সে কি করবে, তার ব্যক্তিগত পুরাই একান্ত একটা বিষয়। সে এখন এই ছেলের সাথে এনজয় করতেছে, রাতে রাতে ঘুরে বেড়াচ্ছে। আপনারা খুব শীঘ্রই জানবেন কোনো একটা বিষয় আছে এখানে। ওরাও যেমন চাচ্ছে, তারা যদি এটাই হয়ে থাকে বা ছেলেটা যদি তাকে পছন্দ করে থাকে, তাকে ভালোবেসে থাকে, তাকে আগলিয়ে নিয়ে রাখে, ভালো কথা, আলহামদুলিল্লাহ, সে ভালো জীবনে যাক। তবে আসলে পাবলিক প্লেসে এত বছর এইভাবে সম্পর্ক টেনে হেঁচড়ে মানুষের সামনে একটা বন্ধুত্ব সম্পর্ক দেখানো এখনকার সোশ্যাল মিডিয়াতে এটা কখনোই অ্যাকসেপ্ট করবে না, হয়তো বা আপনাকে আবারও কলঙ্কিত করবে। আপনাদের এই সম্পর্ক যদি রিয়েল হয়ে থাকে, আবিহা মিম আপনাকে বলছি, তাহলে অবশ্যই আপনাদের সম্পর্কর একটা নাম দিয়ে দেন, আর তা না হয় সেভাবেই আপনারা চলাফেরা করেন। তো এইটা আসলে আপনার যদিও ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জনগণকে যেহেতু দেখাচ্ছেন, জনগণের কাছে প্রকাশ করছেন, অবশ্যই জনগণের মতামত থাকবেই। জনগণ ভালো মন্দ বলার অধিকার রাখে। যেহেতু আপনাকে ভালোবাসার অধিকার রাখে, আপনাকে সাপোর্ট করার অধিকার রাখে, আপনাকে বলার অধিকারও রাখে। এখানে আপনি এটা বলতে পারবেন না, বা আপনার ভক্তরাও যেটা বলতেছেন বা আপনারা যারাই বলতেছেন, আমিও পার্সোনালি তাকে অনেক পছন্দ করি, কিন্তু তার মানে এই না যে তার খারাপটাও কেউ বলতে পারবে না, বলার অধিকার রাখে না। অবশ্যই তার খারাপটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। এখন আপনার ভালো লাগে বলেই তার খারাপটা চোখে পড়ছে না, আরেকজন হয়তো বা নিখুঁতভাবে তাকাচ্ছে, সেই জন্যই হয়তো বা তার এই ভুলগুলো দেখতে পাচ্ছে। যাই হোক, আমাদের সমাজে এটা আহামরি কোনো বিষয়ও না। আমাদের সমাজে এগুলো অ্যাভেলেবেল ঘটনা, এগুলো কোনো বিষয় না। এখন মন বোঝা বড় দায়। আপনারা আসলে কি চান নিজেরাই জানেন না। ভালোটাকে খারাপ বলতেছেন, আবার খারাপটাকে ভালো বলতেছেন, আবার ভালোটাকে ভালো বলছেন বলে তার খারাপটা আর কখনোই আপনারা দেখতেই পাচ্ছেন না। আবার কেউ যখন তার খারাপটা বলতেছে তখন হুমড়ি খেয়ে পড়তেছেন, আবার যখন তাকে ভালো বলতেছে তখন আপনি ভুল ধরিয়ে দিচ্ছেন। এটা হওয়া উচিত না, এটা তো তার ভুল। ভাই আসলে আপনাদের রুচির সমস্যা, আপনাদের মাইন্ডের সমস্যা। আপনারা আসলে সবকিছু কিভাবে নেবেন, যার যার জায়গা থেকে যার যার মাইন্ডে যা ভালো লাগছে সে সেটাই অ্যাকসেপ্ট করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা এখনো ফলো করেনি ফলো করে দিবেন। যারা বড় ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে চান, ইউটিউব চ্যানেলে সবাই চলে যাবেন, স্যাম নামে Ripa Creations, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ ভিডিও দেখেন, সুস্থ মস্তিষ্কে বাঁচেন, পজিটিভলি থাকেন। আল্লাহ হাফেজ।